গাইস আমি সোলোয় দাঁড়াইছিলাম, এমন সময় দেখি আমাকে মঈন ভাই অ্যাড করে অ্যান্ড তার গ্রুপে আসতেই দেখো কি বলে,
কিরে শালা ফকিং ইউটিউবার, তুই নাকি নতুন ইউটিউবার হয়ে গেছিস, সবার লগে কালেকশন ভার্সেস করস। আমার কাছে একটা প্লেয়ার আছে, তুমি কি করবা ওর লগে কালেকশন ভার্সেস? করলে বলো, ওরে আমি অ্যাড করতেছি।
ওকে ভাই অ্যাড করো।
এই মুইন, তুমি এটা কাদের সাথে ডাকছো? এরা তো খেলা পারে না মনে হয়, এরা তো সব বট। কালা অ্যাডাম নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখি।
আরে ভাই এটা তোমার লগে কালেকশন ভার্সেস করতে চাই, তুমি কি করবা এর লগে কালেকশন ভার্সেস? হালা একটা বট বুঝছো, দেখো না কালা আইটেম নিয়ে দাঁড়ায় রয়েছে, ওই আবার নাকি একটা ইউটিউবার, স্ক্রিপ্টেড ইউটিউবার বুঝছো, স্ক্রিপ্টেড ভিডিও বানায়।
ধুর, এইগুলো ইউটিউবার চলে নাকি? এর সাবস্ক্রাইবার কত? আর এ তো মানে আমার দুই চারটা ছোটবার ফ্রেন্ডেও থাকে। এইগুলো নিয়ে মানে বড়াই করার কিছুই নাই। আমি এই দামি দুই লাখ টাকা দিয়ে একটা আইডি কিনছি এদের সাথে খেলার জন্য। কালা অ্যাডাম ফোকেন অ্যাডাম কোথাকার।
আরে ভাই যাই হোক না কেন তোমার লগে করো, হ্যাঁ মেলা ফাফর বাস, ঠিক আছে। দেখি ইউটিউবে দেখি মেলা বড় বড় কথা বলে, ঠিক আছে।
আচ্ছা তুই যেহেতু কালেকশন ভার্সেস করতে চাচ্ছিস তাহলে এই সিজন একুশের বান্ডেলটা দেখা।
ও ভাই সিজন একুশের বান্ডেল ভাই এটা তো আমার কাছে নাই ভাই।
আমি জানতাম তোর কাছে এটা নাই। দেখ দুই লাখ টাকার পাওয়ার দেখ তুই কেমন লাগে দেখ।
আরে ভাই সব সাপরি পোলাপান যে কই থেকে আসে ইউটিউবে যে চাপা ছাড়ে না ভাই।
আচ্ছা ভাই বুঝলাম, আমি চাপাশালি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি নেক্সট বান্ডেল দেখাও, দেখি আমি দেখাইতে পারি কিনা।
তোরে আমি ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার বান্ডেল দেখাচ্ছি, যেটা লাখ টাকার বান্ডেল, যেটা আমি দশ হাজার ডায়মন্ড দিয়ে বের করছি। দেখ এটা দেখ, এটা পারবি তুই দেখাইতে পারবি? বট কোথাকার।
আরে ভাই তুমি এগুলো কি বান্ডেল দেখাও, আমি তো বট, তুমি এগুলো বান্ডেল আমার দেখাইও না, এগুলো আমার কাছে নাই বুঝছো।
জানি দেখাইতে পারবি না এই বান্ডেলটা, তুই পারলে দেখা দিনে কিরম ফ্রাউস তোর।
আরে ভাই বললাম তো এটা আমার কাছে নাই, তুমি নেক্সট বান্ডেল দেখাও না ভাই।
আচ্ছা তুই পারলে ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার ইলাইট পাসের বান্ডেল এটা দেখা।
আরে ভাই এটাও তো আমার কাছে নাই, কি আর বলবো ভাই, তুমি যে তিনটা দেখাচ্ছ তিনটার ভিতরে একটাও আমার কাছে নাই।
এবার তুই চারটা বান্ডেল দেখা, তুই চারটা বান্ডেল দেখাবি, ওই চারটা বান্ডেলের ভিতরে যদি আমার কাছে একটাও না থাকে তাহলে তুই জিতে যাবি, যা।
ওকে ওকে দেখাইতাছি, ওয়েট করো। তুমি আমার সব থেকে রেয়ার বান্ডেল দেখাইছো তাই না, আমি তোমার নর্মাল বান্ডেল দেখাবো। এই যে পারলে এই যে এই বান্ডেলগুলা দেখাও তুমি।
আরে ভাই এটা কি বান্ডেল? এটা গেমে কবে আইলো? এটা তো আমার কাছে নাই। এটা তো দেখতে নতুন নতুন লাগছে, তবে এটা পুরোনো বান্ডেল। আমার মনে হইতেছে যতটুকু এটা অনেক আগের বান্ডেল। হ্যাঁ একটা তো দেখাইছো, আরেকটা বান্ডেল দেখাও দেখি সেটা আমার কাছে আছে নাকি।
শোনো ব্রো, তুমি জানো না যে তুমি কার লগে কালেকশন ভার্সেস করতে আইছো, তুমি ওল্ড বান্ডেল দেখাইছো তাই না, আমি তোমারে আমি ওল্ড বান্ডেলই দেখাবো। এই যে তুমি পারলে আমার এই মানে ওল্ড ইনকিউবেটর বান্ডেল এটা দেখাও। এই বান্ডেল একটা ব্যাগ দিছিল, তো এই ম্যাজিক কিউবের মাধ্যমে একটা দিছিল, তো এইগুলা দেয় না, তুই পারলে এটা দেখা রে ভাই।
এই বান্ডেলটাও তো আমার কাছে নাই। তুমি কি সত্যি ইউটিউবার নাকি?
আরে এই তো ভালো ভালো কালেকশন রয়েছে এর কাছে।
শোনো ব্রো, কখনো উপর দেখে ভিতর দেখতে আসো না, ঠিক আছে? আমি হলাম গভীর সমুদ্রের তলা, সামলাইতে পারবো না।
আচ্ছা আরেকটা দেখাও তুমি, এই দুইটা তো আমি দেখাতে পারলাম না, এবারটা দেখাও চেষ্টা করব।
আচ্ছা আমি এবার তোমার একটা সহজ বান্ডেলই দেখাই। এই যে তুমি পারলে আমার এই যে এই বান্ডেলটা দেখাও।
এই বান্ডেলটা আবার কবে আসলো? আমি তো গেমে তেমন একটা অ্যাক্টিভ থাকি না, হয়তো আমি খেয়াল করি নাই এটা আবার ইভেন্টের ভিতরে কবে দিছে, এজন্য আমি এই বান্ডেলটাও নিতে পারি নাই। আচ্ছা তুমি এবার লাস্ট বান্ডেল দেখাও। এই বান্ডেলটা মানে শেষে যেটা দেখাবা এটা যদি দেখাইতে না পারি তাহলে তুমি জিতে যাবা, যাও।
ওকে ওয়েট করো একটুখানি, বান্ডেল নিচের দিকে আছে। এটা তোমার, এটাও আমি সহজ বান্ডেলই দেখাইতে আছি, তো এই এটা তেমন কারোর কাছে থাকে না, এটা আবার অনেকেরই ফেভারিট একটা বান্ডেল। এই যে তুমি পারলে আমার এই শার্টের এই বান্ডেলটা দেখাও তুমি পারলে।
আরে ভাই আমি তো হেরে গেলাম, এই বান্ডেলটাও তো আমার কাছে নাই। আরে ভাই তুমি জিতছো, তুমি জিতছো, তুমি আসলে একটা ইউটিউবার হওয়ার যোগ্য, তুমি আসলে একটা ইউটিউবার হইছো।